রাজকে নিতে রাজি নয় মিমি শুভশ্রী এখন বেস্ট ফ্রেন্ড। বলিউডে যদি দীপিকা থাকে তাহলে আমাদের আছে মিমি, এই বলে মিমিকে আদরে ভরালেন শুভশ্রী। হ্যাঁ, রাজঘরণী শুভশ্রী গাঙ্গুলি। আর সেই মিমির সাথে ভিডিও দিয়েছেন যে কিনা তার স্বামীর প্রাক্তন ছিলেন এক সময়। সিনে জগতে কি না হয়, রিলের প্ল্যানিং হয়ে গিয়েছিল আগের দিন সন্ধেবেলা। নিজেদের মধ্যে কথা বলে নিয়েছিলেন দুই নায়িকা। এই জুটিকে মিশু হ্যাশট্যাগ দিচ্ছেন অনুরাগীরা। এবার মিমি শুভশ্রী একসঙ্গে যে বিজ্ঞাপনে শুটিং করছেন সেই ছবি থেকে চোখ ফেরানো যাবে না। প্রসঙ্গত, এক সময় পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে মিমি চক্রবর্তীর প্রেম ছিল। পরবর্তী সময়ে পরিচালক রাজের বিয়ে হয় শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। রাজা শুভশ্রীর ভারী সুখের সংসার। মিমিও বিভিন্ন সময়ে দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। 3 তারিখ দুই নায়িকার রিল বুঝিয়ে দিল এবার পুজোয় শহরে দুই নায়িকার সখ্যই উৎসবের মেজাজ আনবে। 2018 সালের মে মাসে শুভশ্রীর সঙ্গে গাঁটছড়া বাঁধেন রাজ। এরপর এক প্রকার মুখ দেখা দেখি বন্ধ ছিল তাদের। এবার হয়তো সেই তিক্ততার বরফই একটু একটু করে গলছে।